আজকে আমরা দেখব কিভাবে লগ থেকে একটা MCQ আসলে আমাদের আমরা খুব সহজে সলভ করতে পারবো। অবশ্যই এখান থেকে একটা MCQ তোমরা যে কোনো একটা অথবা দুইটা MCQ অবশ্যই তোমরা কোশ্চেনে পাবা। ওকে, আমরা একটা একটা করে শুরু করি। ফার্স্টে এটা কত আছে আমাদের লগ বেস আছে সিক্সটিন আর আর্গুমেন্টে আছে কত ফোর। ওকে, তাহলে আমরা কি করব, লগ নিচে সিক্সটিন, এখানে যেহেতু সিক্সটিন আছে এখানে আমার এই ফোরটাকে কি কিসে লিখতে হবে, সিক্সটিন ভিত্তিতে লিখতে হবে। তাহলে সিক্সটিনকে কত টু the পাওয়ার করলে ফোর হয়, সিক্সটিনকে যদি আমি টু the power half করি তাহলে কি হয়, ফোর হয়। এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবো, এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবো। Sixteen to the power zero point five মানে হাফ, ওকে ফোর হয়। Okay, sixteen to the power half করলে কত হয়, ফোর হয়। এখন আমরা সূত্র জানি হচ্ছে এখানে যদি কোনো কিছু থাকে, এই যে এই যে এখানের বেসে যদি কোনো কিছু থাকে এটা কোথায় চলে আসতে পারে, সামনে চলে আসবে। এটা কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে এটাকে আমরা লিখতে পারবো, এপাশে করি আমি, এই যে হাফ কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে থাকে কত, লগ সিক্সটিন সিক্সটিন। ওকে, এটা হচ্ছে আমাদের একটা সূত্র। যদি কখনো দেখো যে লগ বেসও আছে কত, যে জিনিস আর্গুমেন্টও আছে একই জিনিস, এটার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু ওয়ান, হাফের সাথে ওয়ান গুণ করলে আমাদের আনসার কত হয়, হাফই হবে। ওকে, এটাই আমাদের উত্তর। ওকে, একই রকম আমরা এটা করি এখানে। এবার আমরা লিখব লগ টোয়েন্টি সেভেন, যেহেতু রুট আছে, রুট আছে, রুটকে আমি কি লিখতে পারি, three to the power half. আমি রুটকে কি লিখতে পারি, three to the power half. Okay, এবার এইটা আমরা একটু আগে করছিলাম, এইটা যদি কখন পাওয়ারে থাকে তাহলে এটা কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে এই জিনিসটা কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে হাফ ইন্টু লগ, এখানে আছে টোয়েন্টি সেভেন আর এখানে আছে থ্রি। ওকে, এবার এই জিনিসটা কি করতে হবে, তাহলে সামনে আছে হাফ লগ, এখানে আছে টোয়েন্টি সেভেন। এখন এই যে থ্রিটাকে আমার কি করতে হবে, বেস টোয়েন্টি সেভেন রাখতে হবে। টোয়েন্টি সেভেনকে কত টু the পাওয়ার করলে থ্রি হয়, টোয়েন্টি সেভেনকে কত টু the পাওয়ার করলে থ্রি হয়, ওয়ান বাই থ্রি সম্ভবত। আমি ক্যালকুলেটর করে দেখি। ওকে, থ্রি টোয়েন্টি সেভেনকে to the power one by three করলে কত চলে আসে, থ্রি চলে আসবে। ওকে, এবার এটাও কিসে আছে, বেসের আর পাওয়ারে আছে, আর্গুমেন্টের পাওয়ারে আছে, এটাকে আমি কোথায় নিয়ে আসবো? সামনে নিয়ে আসবো। Half into one by three, তা থাকে কে log twenty seven twenty seven. আমরা সূত্র জানি এটার মান কত হবে, যদি আর্গুমেন্ট আর বেস যদি সমান থাকে এটার মান হবে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি half into one by three into one. গুণের সময় আমরা কি করি, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তিন দুগুণে ছয়। এইটা হচ্ছে আমাদের আনসার। ওকে, একই রকম আমরা পরের দুইটা অঙ্ক করি। ওকে, এগুলো আমি মুছে দিই। ওকে, এই দুইটা অঙ্ক সেম দুইটা অঙ্ক, এই দুটো অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, আমরা করি। First of all log base five, এটাকে লেখা যায় ফাইভ, যেহেতু কিউবিক রুট আছে তাহলে আমরা লিখবো ওয়ান বাই থ্রি প্লাস আবার log base five five রুটকে কি লেখা যায়, এখানে হাফ লেখা যায়। ওকে, পরের লাইন করি আমরা লগ। ওকে, এবার এই যে জিনিসটা কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। আবার এই জিনিসটা কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। ওকে, আমরা লিখি ওয়ান বাই থ্রি, আর এই জিনিসটার মান কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, প্লাস এটা সামনে চলে আসলে হাফ, আর এই জিনিসটার মান কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। ওকে, পরের লাইনটা করি আমরা, এটা দিয়ে ওয়ানকে যে কোনো কিছু দিয়ে গুণ করলে যে কোনো কিছুই হয়, প্লাস আবার হাফকেও যে কোনো কিছু দিয়ে গুণ করলে যে কোনো কিছুই হয়। ওকে, তাহলে তিন আর দুই যোগ করলে, তিন আর দুই লসাগু করবো আমরা, যোগের বেলা আমরা কি করি, লসাগু করি। তিন আর দুই লসাগু করলে তিন দুগুণে ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, দুই একে দুই, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তিন একে তিন, সিক্স বাই ফাইভ। এই হচ্ছে আমাদের আনসার এটা। ওকে, আমরা সেম ভাবে এটার আনসারটা করি। লগ থ্রি কিউবিক রুট আছে আবার, তাহলে আমি কি লিখতে পারবো one by three into square root আছে, তাহলে আমি কি লিখতে পারবো হাফ। ওকে, পরের লাইনে কি করব, লগ থ্রি। আচ্ছা, এটা আমাদের আরেকটা সূত্র, বেস যদি একই থাকে আর যদি গুণে থাকে তাহলে পাওয়ার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। পাওয়ার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। ওকে, পরের লাইন করি এপাশে লগ থ্রি থ্রি, এই দুইটা জিনিস কিসে আছে, যোগে আছে, আমরা যোগ করে দিই। তিন আর দুই লসাগু করলে তিন দুগুণে ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, দুই প্লাস ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তিন একে তিন।
Okay, log base three three to the power six by five. এবার এই জিনিসটা কোথায় চলে আসবে? এই জিনিসটা চলে আসবে সামনে, তাহলে আমাদের আসবে হচ্ছে ফাইভ বাই সিক্স, আর এই জিনিসের মান কত হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। থাকে ওয়ান গুণ করলে এটাই থাকে five by six, five by six. Okay, আমরা এখন করব এই দুইটা অঙ্ক, আমরা এই দুইটা ম্যাথ করবো। এই দুটো ম্যাথ খুবই সহজ, আমরা খুবই সহজে এই দুইটা ম্যাথ এক মিনিটে করে ফেলতে পারবো। আসো আমরা দেখি কিভাবে করা যায়। আমাকে এখানে বলছে এ এর মান বের করতে, আর এখানে বলছে এক্স এর মান বের করতে। যদি কখনো দেখো এরকম আছে সমান সমান টু, জাস্ট জাস্ট এই যে এই যে নিচের যে বেসটা এটাকে আমি লিখবো, আর এই যে টুটাকে এখানে নিয়ে আসবো আর দুইশোটাকে এখানে নিয়ে যাব। আবারও আমি রিপিট করি, এই টুটাকে কোথায় নিয়ে আসবো? এখানে নিয়ে আসবো, দুইশোটাকে টু এর কাছে নিয়ে যাবো। টুটাকে এখানে নিয়ে আসলে এটা স্কোয়ারে চলে যাবে এর সাথে, আর দুইশোকে ওদিকে নিয়ে গেলে কি থাকবে? ওই পাশে দুইশো থাকবে। ওকে, বা এ স্কোয়ার ওদিকে গেলে কি হয়ে যায়? রুট হয়ে যায়। ওকে, রুট টু হান্ড্রেড, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি হান্ড্রেড ইন্টু টু, একশো দুগুণে কত? দুইশো। তাহলে রুট একশো করলে হয় টেন, আর রুট টু করলে হয় রুট টু। এটাই হচ্ছে আমাদের আনসার। এইটাও সেম, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অবশ্যই এই দুইটা অঙ্ক থেকে পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওকে, এটা আমরা লিখি লগ, আচ্ছা লগ লিখতে হবে না, আমরা এটা কিভাবে করব? জাস্ট এই যে বেসটাকে আগে লিখবো, আর এই যে আর্গুমেন্টে যে জিনিসটা আছে ওইটা ওই পাশে চলে যাবে, আর ওই পাশে যে জিনিসটা আছে ওইটা এদিকে আসে কি হয়ে যাবে? পাওয়ার হয়ে যাবে। তাহলে মাইনাস টু এদিকে আসে পাওয়ার হয়ে গেছে, আর আর্গুমেন্টের জিনিসটা ওইদিকে যায় কি হয়েছে? মূল জিনিসটা হয়ে গেছে। ওকে, তাহলে এই পাশে আমি কি লিখতেছি? X inverse two is equal to, এখানে কি লিখতে পারি? ওয়ান বাই ওয়ান বাই পঁচিশকে কি লেখা যায়? ফাইভ স্কোয়ার লেখা যায় না? ফাইভ স্কোয়ার লেখা যায়। Okay, x inverse two is equal to, এই জিনিসটা আমাদের একটা সূত্র, এই জিনিসটাকে লেখা যায় ফাইভ ইনভার্স টু, এই জিনিসটাকে কি লেখা যায়? Five inverse two. তাহলে ইনভার্স টু ইনভার্স টু কাটা উভয় পক্ষে, তাহলে এক্স এর মান কত থাকে? এক্স এর মান থাকে ফাইভ। এভাবে আমরা খুব সহজে এই দুটো অঙ্ক করে ফেলতে পারবো। অবশ্যই মনে রাখবে এখান থেকে একটা কোশ্চেন বা দুইটা কোশ্চেন অবশ্যই এমসিকিউতে আসবে।